ঠিক আছে, মাত্র দশ টাকা থেকে কিন্তু দশ টাকা, বারো টাকা, চোদ্দ টাকা, ষোলো টাকা, আঠেরো টাকা, কুড়ি টাকা, প্রত্যেকটা কিন্তু টাকায় টাকায় কিন্তু প্রত্যেকটা কিন্তু অফারের মাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। নাইটি পাবেন, কুর্তি পাবেন, ওড়না পাবেন, একদম দশ টাকা, বারো টাকা, চোদ্দ টাকা যেরকম যা বলা হচ্ছে সেম দামে সেম মাল পাবেন, ঠিক আছে।
দশ টাকা বারো টাকায় কি অরিজিনাল মাল পাওয়া যায়?
দশ টাকা, চোদ্দ টাকা এরকম বান্ডিল বান্ডিল কিন্তু মাল পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম বান্ডিল বান্ডিল মাল পেয়ে যাবেন। এবং কুর্তি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আমাদের কাছ থেকে মাত্র চলে আসছে ষাট টাকা থেকে কিন্তু কুর্তির স্টার্টিং প্রাইস থাকছে, একদম ব্র্যান্ডেড কুর্তি থাকছে মাত্র ষাট টাকা।
ষাট টাকায় কি সেটা ব্র্যান্ডেড হবে তো?
যেটা দিতে পারবো সেটাই দেখাবো ফার্স্টে। কাস্টমাররা টোটালটাই ভরসা করে আসে আমাদের উপর, তার জন্য যে মালটা দেখাবো, যে মালটা দিতে পারবো, এই দেখুন একদম মাত্র ষাট টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে, মাত্র ষাট টাকা থেকে।
ষাট টাকা থেকে
এরকম বান্ডিল বান্ডিল কিন্তু রয়েছে, এরকম কিন্তু বান্ডিল বান্ডিল মাল পেয়ে যাবেন মাত্র ষাট টাকা থেকে। এরকম প্যানেল কুর্তি থাকছে, ঠিক আছে, প্যানেল কুর্তি থাকছে মাত্র আশি টাকা থেকে।
মাত্র?
এরকম প্যানেল কুর্তি থাকছে মাত্র আশি টাকা থেকে। এরকম বান্ডিল বান্ডিল ওড়না কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে মাত্র দশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে। এবং ব্লাউজ রয়েছে, ব্লাউজ এবং ব্লাউজ রয়েছে, ব্লাউজের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র কিন্তু তিরিশ টাকা থেকে, মাত্র তিরিশ টাকা। এই দেখুন এই টাইপের ফ্রক পাবেন, ফ্রকের কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র দশ টাকা, বারো টাকা, চোদ্দ টাকা, আঠেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, ঠিক আছে, বিভিন্ন রেটে যাচ্ছে। এবং ছাপার শাড়ি, ছাপার শাড়ির স্টার্টিং প্রাইস এবং ব্র্যান্ডেড ছাপার শাড়ি থাকছে, ঠিক আছে, একদম ব্র্যান্ডেড ছাপার শাড়ি থাকছে, স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
একদম একদম পঁচাশি টাকায় মাত্র,
ঢাকাই রয়েছে, ঠিক আছে, ঢাকায় স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র দেড়শো টাকা থেকে, মাত্র দেড়শো টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে, দেড়শো টাকায় সব। আর আপনার একশো সত্তর টাকা কিন্তু হার্ড টাইপের এরকম টাইপের মাল পেয়ে যাবেন।
একশো সত্তর টাকা চলে আসছে আমার আপনাদের।
এক প্রচুর অফার রয়েছে। তাছাড়া থাকছে আমাদের এখানে ক্রেডিটের সুবিধা রয়েছে, তাছাড়া থাকছে বিক্রি যদি মাল না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু চেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে যদি। আর তাছাড়া থাকছে আপনার সিওডি ফ্যাসিলিটি। পুরো ভিডিওটা একদম পুজোর স্পেশাল হতে চলেছে, তার জন্য বলবো পুরো ভিডিওটা দেখুন এবং কি কি চমক থাকছে এবং কি কি মাল কত কম দামে থাকছে পুরো ভিডিওটা কিন্তু আজকে দেখতেই হবে।
চলুন দেখে নেবো সেগুলো আমরা এক করে।
আবারও চলে আসলাম মহাপ্রভু শাড়ি কুটির থেকে, আমি সুমিত রয়েছি, ঠিক আছে।
व्हाट्सएप ओपन है, ओपन है सर, हाँ ओपन है।
তো দেখুন আমাদের কাছে কি কি পাওয়া যায়, ঠিক আছে, কি কি পাওয়া যায়। এখানে রয়েছে আমাদের কুর্তির স্টার্টিং কুর্তির স্টক রয়েছে, ঠিক আছে, এরকম টাইপের কুর্তি রয়েছে, এরকম এরকম টাইপের কিন্তু বান্ডিল বান্ডিল কুর্তি রয়েছে, ঠিক আছে, এরকম কুর্তি, ঠিক আছে, একটা খুলে দেখাচ্ছি, এরকম এরকম টাইপের কুর্তি রয়েছে। কুর্তির স্টার্টিং প্রাইস থাকছে মাত্র ষাট টাকা থেকে, মাত্র কুর্তির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র ষাট টাকা থেকে।
ষাট টাকা থেকে মাত্র।
এরকম
ষাট টাকার কোয়ালিটি কি বেস্ট হবে তো?
বেস্ট কোয়ালিটি, একদম ফ্রেশ মাল, ঠিক আছে, একদম ফ্রেশ মাল, ষাট টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। এই দেখুন এরকম টাইপের নাইরা সেটও কিন্তু রয়েছে, বিভিন্ন কোয়ালিটি, এরকম রাজস্থানি প্রিন্ট রয়েছে, কেউ চাইলে এই দেখুন নাইরা সেট রয়েছে, গ্রাউন্ড সেট রয়েছে, যে যেরকম চাইবে সে সেরকম পেয়ে যাবেন, ঠিক আছে। তো এরপরে চলে আসুন,
একদম আমরা পুরো আউটলেটটা দেখে নেবো কিন্তু আজকে আমরা ঘুরে কি কি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ এই দেখুন এরকম রয়েছে কুর্তি, কিন্তু এখানে প্রচুর শো দেওয়া রয়েছে। এই দেখুন এটা রয়েছে রাজস্থানি প্রিন্টের উপর এরকম টাইপের, ঠিক আছে, প্রচুর ধরনের কিন্তু ডিজাইনের মাল রয়েছে। এই দেখুন এই একটা রয়েছে, ঠিক আছে,
একদম
দেখুন এইগুলো কিন্তু স্টার্টিং প্রাইস ষাট টাকা, তার উপর থেকে যেরকম দুশো, আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো, যেরকম কোয়ালিটি নেবেন তার উপর কিন্তু দাম ডিপেন্ড করবে, ঠিক আছে। দেখুন, ঠিক আছে, বিভিন্ন দামে এগুলো রয়েছে প্যান্ট সেটের উপর। প্যান্ট সেট কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র দুশো টাকা, একদম এরকম প্যান্ট সেট ছিল, হ্যাঁ টু পিস চলে আসবে, ঠিক আছে, দুশো টাকার মধ্যে।
ফুল সেট থাকছে দুশো টাকা টু পিস থাকছে,
এরকম টাইপের রয়েছে প্যানেল, প্যানেলের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকার মধ্যে চলে আসবে।
মাত্র সত্তর টাকা।
এরকম এই টাইপের কিন্তু গোল ঘেরের মাল থাকছে, ঠিক আছে, এরকম গোল ঘেরের মাল থাকছে, এগুলো কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে গোল ঘের মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস, যেরকম কোয়ালিটি নেবেন তার উপর কিন্তু ডিপেন্ড করবে। এই দেখুন এরকম থাকছে নেটের মাল, ঠিক আছে, এরকম টাইপের নেটের মাল, এই টাইপের মালও কিন্তু চলে আসছে একদম কম দামে, ঠিক আছে।
ওকে,
এবং আমাদের নাম্বার রয়েছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, টোটাল ডিটেলস কিন্তু জানিয়ে দেবো।
একদম একদম নেক্সট দেখে নেবো কালেকশন।
নেক্সট রয়েছে এখানে কাতানের স্টক রয়েছে, সিল্কের স্টক রয়েছে, ঠিক আছে, প্রচুর স্টক রয়েছে।
হ্যাঁ, হিউজ স্টক রয়েছে কিন্তু এগুলো।
কি মাল দরকার একটা নতুন ব্যবসা শুরু করতে গেলে আপনার যা যা দরকার, চিপ থেকে চিপ রেট এবং বেস্ট কোয়ালিটির মাল কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। শাড়ি যেরকম আমাদের পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশ টাকা বিভিন্ন রেটের শাড়িও রয়েছে, সেরকম আপনার পাঁচ হাজার, সাত হাজার, পঞ্চাশ হাজার টাকার অবধি কিন্তু আপনি এখানে শাড়ি পেয়ে যাবেন। এই দেখুন এই ধরনের কাতান রয়েছে, কাতানের কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র চলে আসবে দুশো নব্বই টাকা থেকে কাতানের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র দুশো নব্বই টাকা, ঠিক আছে। যেরকম কোয়ালিটি সেরকম দুশো নব্বই, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো, সাতশো, প্রচুর ভ্যারাইটিস মাল কিন্তু রয়েছে, ঠিক আছে। তারপর এই টাইপের সিল্ক রয়েছে, দেখুন এই টাইপের সিল্ক, এইগুলো কিন্তু চলে আসছে মাত্র দুশো আশি টাকা, ঠিক আছে। তারপরে এরকম রয়েছে হ্যান্ডলুম রয়েছে, সানফ্লাওয়ার থেকে শুরু করে যেরকম টাইপের, ঠিক আছে, এরকম একটা নতুন ডিজাইন রয়েছে, এটা রয়েছে সিকোয়েন্সের উপরে, এই দেখুন এই টাইপের সিকোয়েন্সের মালও রয়েছে, ঠিক আছে।
হুম,
এগুলো চলে আসছে মাত্র দুশো নব্বই টাকার মধ্যে, ঠিক আছে। কম দামে যদি যায়, যেটা স্টার্টিং প্রাইস রয়েছে, যেটা আমাদের হ্যান্ডলুমের মাত্র একশো চল্লিশ টাকা থেকে, মাত্র একশো চল্লিশ টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে।
মাত্র একশো চল্লিশ টাকায়।
এরকম কিন্তু চলে আসবে, এই দেখুন মাত্র একশো চল্লিশ টাকা থেকে,
হুম,
ঠিক আছে। এরকম কাতানে কিন্তু হিউজ স্টক রয়েছে, যেরকম বলেছি মাত্র চলে আসছে একশো দুশো নব্বই টাকা থেকে কিন্তু কাতানের স্টার্টিং প্রাইস রয়েছে, একদমই তাই।
দুশো নব্বই টাকা থেকে মাত্র। হুম, নেক্সট কালেকশন একদম রেপ্লিকা, একদম রেপ্লিকার প্রাইস কি রয়েছে আজকে আপনাদের?
এই দেখুন এই টাইপের সিল্ক রয়েছে, ঠিক আছে, রেপ্লিকার উপর রয়েছে, একদম রেপ্লিকার স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা একদম যেরকম যা বলছি এরকম এরকম কালার সেটিং এ চলে আসে, দুশো ষাট টাকা কিন্তু রেপ্লিকার স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের, ঠিক আছে।
কি বলছেন, এত কম দামে?
এই দেখুন এই টাইপের ফাইবার বক্স রয়েছে, এই টাইপের ফাইবার বক্স, ঠিক আছে। ফাইবার বক্সের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র দুশো তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা মাত্র।
এই দেখুন এই টাইপের সিল্ক রয়েছে, এগুলো চলে আসছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে,
এই দেখুন এই টাইপের কিন্তু বক্সের বেনারসি রয়েছে, যে কাস্টমার সবকিছু পাওয়া যাবে, সবকিছু।
একদম সবকিছু কিন্তু পাওয়া যায় আপনাদের কাছে। সব থেকে ভালো হয় একদম আপনাদের শপে আসতে পারলে।
একবার আসুন, একদম একদম একবার আসুন। এই দেখুন এই টাইপের কিন্তু বেনারসি রয়েছে, এগুলোর দাম রয়েছে মাত্র দুশো নব্বই টাকা, ঠিক আছে। আর এই দেখুন, এই একটা রয়েছে পলকের উপর, এটা রয়েছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর মহাপ্রভু শাড়ি কুটির।
একদম। তো অ্যাড্রেসটা কি রয়েছে আপনাদের?
আপনি গোবিন্দপুরে এসে যে কাউকে বলবেন মহাপ্রভু শাড়ি কুটির, যে কেউ দেখিয়ে দেবে। যদি কোনো প্রবলেম হয় স্ক্রিনে তো নাম্বার রয়েছে, আমরা টোটাল গাইড করে নেবো।
একদম।
এই দেখুন, এই টাইপের সিল্ক রয়েছে, ঠিক আছে।
হুম
এইগুলো চলে আসছে মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে।
হুম
এই দেখুন, এই টাইপের রয়েছে, এই টাইপের সিল্ক রয়েছে, প্রচুর ধরনের ভ্যারাইটি আছে, আপনি একবার আসলে বুঝতেই পারবেন। এই দেখুন, এটা মালবেরি রয়েছে, মাল মালবেরির স্টার্টিং প্রাইস আছে, ঠিক আছে। স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে।
একদম পাঁচশো পঞ্চাশ টাকার মতো।
এই দেখুন, কাঞ্চ কাঞ্চিপুরম রয়েছে, এই দেখুন মাত্র চলে আসবে প্রচুর প্রচুর।
একদম, মানে ভ্যারাইটিস প্রচুর রয়েছে। একদম।
এই দেখুন, এটা রয়েছে আমাদের লুঙ্গি গামছার স্টক, ঠিক আছে। এখানে লুঙ্গি গামছা বিভিন্ন ধরনের মাল পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ টাকা থেকে লুঙ্গি, প্রচুর প্রচুর লুঙ্গি পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ টাকা থেকে, এবং গামছা পেয়ে যাবেন মাত্র বারো টাকা থেকে।
ওয়াও, প্রচুর আইটেম রয়েছে কিন্তু এখানে।
এই দেখুন, এই টাইপের গামছা থাকছে মাত্র বারো টাকা থেকে, কিন্তু এরকম টাইপের গামছা পেয়ে যাবেন।
বারো টাকা থেকে শুরু রয়েছে
বা হ্যাঁ, একদম যেটা ইউজেবল, যেটা মানে সম্ভব সেরকম টাইপের কিন্তু মাল আমরা দিয়ে থাকি, ঠিক আছে। এবং এই দেখুন লুঙ্গি, লুঙ্গি কিন্তু এরকম বান্ডিল বান্ডিল চলে আসছে মাত্র উনচল্লিশ টাকা থেকে, ঠিক আছে।
মাত্র।
মাত্র উনচল্লিশ টাকা থেকে কিন্তু লুঙ্গি পেয়ে যাবেন। এরকম এরকম টাইপের লুঙ্গি থাকছে মাত্র উনচল্লিশ টাকা থেকে, ব্যবহারযোগ্য।
একদম ব্যবহারযোগ্য হবে সেটা।
এখন যেরকম দাদু ইসমাইল, ঠিক আছে, কাটারি, লাট্টু, যে যেরকম তারানা, মানে যে যেরকম ধরনের লুঙ্গি দরকার সমস্ত কিছু লুঙ্গি কিন্তু পেয়ে যাবেন এখানে, ঠিক আছে। এই দেখুন, এরকম টাইপের কিন্তু বাংলাদেশি লুঙ্গিও রয়েছে। এই দেখুন, টোটাল এই বস্তায় টোটাল কিন্তু বাংলাদেশে আমাদের ইম্পোর্ট হয়, ঠিক আছে। এই দেখুন, এটা রয়েছে আপনার হাজি সাহেব, বাংলাদেশের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো কুড়ি টাকা থেকে, একশো কুড়ি টাকা থেকে কিন্তু বাংলাদেশি মালের স্টার্টিং প্রাইস।
কাপড়ের কোয়ালিটি তো খুব ভালো রয়েছে, আমি নিজে ধরে বুঝতে পারছি একদম।
দারুণ কাপড় কোয়ালিটি, কাপড় নিয়ে কোনো কম্প্রোমাইজ করতে হবে না। এই দেখুন, একটা রয়েছে, এগুলো চলে আসবে মাত্র একশো সত্তর ষাট টাকার মধ্যে চলে আসবে, একশো ষাট টাকা, একশো ষাট টাকা, ঠিক আছে।
একশো ষাট টাকা চলে আসবে। ওকে, হুম,
এই দেখুন, এরকম টাইপের লুঙ্গি রয়েছে, এগুলো উনচল্লিশ টাকার মধ্যে চলে আসবে, মাত্র উনচল্লিশ টাকা, মাত্র উনচল্লিশ টাকা, ঠিক আছে।
মাত্র। দেখে নেবো,
এই দেখুন, এখানে রয়েছে ছাপা, ছাপার কি ভ্যারাইটি রাখবে, ঠিক আছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে।
প্রচুর ভ্যারাইটিস রয়েছে ছাপাতে।
এই দেখুন রাশি, ঠিক আছে, রাশির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
মাত্র একশো পনেরো টাকা
রেট গুলো শুধু দেখবেন। এই দেখুন মিনু, ঠিক আছে, মিনু, মিনু কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা। এই দেখুন রমেশ, একশো নব্বই টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে। এই দেখুন এটা সোনা চোখের বালি, একশো সত্তর টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
মাত্র।
হ্যাঁ, এটা রয়েছে আপনার সোনা ওয়ান্টেড, প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে, ঠিক আছে।
মানে ছাপার প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
এরকম কিন্তু বান্ডিল বান্ডিল কিন্তু ফ্রকও পেয়ে যাবেন, ফ্রক, ঠিক আছে। ফ্রকে কিন্তু স্টার্টিং প্রাইস যেটা বলেছি মাত্র চোদ্দ টাকা থেকে স্টার্টিং, সেরকম স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন। এরকম বড়দের মালও পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন বাচ্চাদের রয়েছে বিশ টু তিরিশ টাকা, এটা বত্রিশ চৌত্রিশ থাকছে।
দেখুন এই টাইপের মালও কিন্তু পেয়ে যাবেন। যেরকম ডিজাইনের মাল যেরকম টাইপের চাইবেন সেরকম টাইপের কিন্তু মাল পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম ছাপার প্রচুর স্টক রয়েছে, যে ব্র্যান্ড দরকার সবকিছু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে।
প্রচুর স্টক রয়েছে একদম, সবকিছু কিন্তু এখানে অ্যাভেলেবল রয়েছে।
একদম একদম। যদি ছাপার মতো এরকম টাইপের যদি বক্স চান, এরকম টাইপের কিন্তু বক্সের মালও পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম একদম।
মালা মিলু বন্দনা, ঠিক আছে। আপনার কোহিনুর
আর সামনে তো পুজো চলে আসছে, মাল কি এখন কিনতে পারলে সুবিধা হবে অনেকটাই।
অবশ্যই পুজো সামনে চলে আসছে, যদি ভাবেন যে আমি নতুন করে ব্যবসা শুরু করবো বা যার ব্যবসা রয়েছে নতুন ভাবে রিস্টক করবো, এখন মুখ্যম টাইম যে মালটা আপনি তুলে রাখুন, তাহলে অনেকটা কম দামে বেশ মানে মাল আপনি পরবর্তীকালে সেলিং করতে পারেন।
তো দোকান তো আরো রয়েছে, আপনার কাছে কাস্টমার কেন আসবে তার একটা কারণ বলে দিন।
আপনি কারণ বলবো যে আপনি মার্কেট ভেরিফাই করবেন, ফার্স্ট দেখতে হবে যেখান থেকে আমি মাল কিনবো সেখানে রেট বেটার পাচ্ছি কেন, কারণ কেনার মুহূর্তে যদি আপনি লাভ করতে পারেন তবেই কিন্তু ব্যবসায় আপনি লাভ করতে পারবেন।
একদম। তো অনেকে তো আছে মাল কিনে অনেকটা বেচতে পারে না সব মাল, সেক্ষেত্রে কি করবে?
সেক্ষেত্রে বলবো যদি বিক্রি যদি নাও করতে পারেন, আপনি নিয়ে আসবেন, মাল পাল্টে দেওয়া হবে এবং সেই ফ্যাসিলিটি চেঞ্জিং সুবিধা রয়েছে।
এক্সচেঞ্জের সুবিধা রয়েছে, একদম
এবং যদি কাটা ছেঁড়া যদি কোনো কিছু প্রবলেম হয় সেক্ষেত্রেও চেঞ্জ রয়েছে। এবং যদি কেউ চায় যে সিওডিতে মাল নিতে, সিওডির ফ্যাসিলিটি রয়েছে। এবং যদি কেউ চায় ইএমআই তে মানে মাসে মাসে শোধ করবো, সেই ফ্যাসিলিটিও আমাদের কাছে রয়েছে, সমস্ত ফ্যাসিলিটি রয়েছে, ঠিক আছে।
সবটাই রয়েছে। নেক্সট কালেকশন দেখবো।
এই দেখুন এখানে ওলনা থেকে শুরু করে প্রচুর ধরনের কিন্তু মাল রয়েছে, ঠিক আছে। এই দেখুন যেটা বলেছি মাত্র দশ টাকা থেকে আজকে ওলনা স্টার্টিং, এই দেখুন মাত্র দশ টাকা থেকে কিন্তু, হ্যাঁ মাত্র দশ টাকা থেকে ওলনা স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে।
দশ টাকা থেকে মাত্র,
এই টাইপের পেনি পেয়ে যাবেন, পেনি রয়েছে, এই টাইপের পেনি কিন্তু পেয়ে যাবেন পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা বিভিন্ন দামে রয়েছে, ঠিক আছে। এই দেখুন এই টাইপের ওলনা রয়েছে, এটা খুলে দেখাচ্ছি। এই দেখুন এই টাইপের ওলনা রয়েছে, পিওর কটন হবে, পাকা সাইজ হবে, ঠিক আছে।
একদম কটন থাকছে এগুলো,
এই দেখুন ওলনার এইরকম ছাপার স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র বিয়াল্লিশ টাকা, মাত্র বিয়াল্লিশ টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
বিয়াল্লিশ টাকা মাত্র।
এরকম রয়েছে, এই দেখুন এরকম বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন, এই দেখুন, ঠিক আছে। এরকম টাইপের লটকন দেওয়া রয়েছে, হিজাব টাইল, হিজাব চাইলে হিজাবও আমাদের কাছে আছে, এরকম হিজাব রয়েছে, এই দেখুন হিজাব, ঠিক আছে। প্রচুর ধরনের, এই দেখুন এই ধরনের কদম বাঁধা ওড়না রয়েছে, এই দেখুন, ঠিক আছে। এই দেখুন প্রচুর ধরনের প্রচুর ধরনের ওড়না রয়েছে, এক ভিডিওতে সব দেখানো পসিবল না, ঠিক আছে।
মানে ভ্যারাইটিসের অভাব নেই, সবকিছু কিন্তু রয়েছে একদম একদম।
তো আরো কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে রয়েছে আন্ডারওয়্যারের প্রচুর স্টক রয়েছে, এখানে আন্ডারওয়্যারের যে যে দরকার আছে শুনতো, এই দেখুন এরকম ব্রা প্যান্টি, কুচি প্যান্ট, ঠিক আছে, সমস্ত কিছু আইটেম কিন্তু এক ছাদের তলায় কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো চলুন আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে বেডশিট রয়েছে, ঠিক আছে, এরকম বেডশিটও পেয়ে যাবেন। বেডশিট আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা থেকে কিন্তু বেডশিটের স্টার্টিং প্রাইস রয়েছে। সেট যদি চান সেটও কিন্তু পেয়ে যাবেন, এরকম টাইপের সেটও রয়েছে, সেটও কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। কেউ যদি চায় রুমাল, এই দেখুন রুমালও পেয়ে যাবেন। কি দরকার একটা নতুন ব্যবসা শুরু করতে গেলে কি দরকার, সব পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন, ঠিক আছে।
সব আছে, কিন্তু
এরকম জামদানির স্টার্টিং প্রাইস যেটা বলেছে একশো চল্লিশ টাকা তো রয়েছে। তারপরে এই ধরনের ঢাকাই রয়েছে, ঠিক আছে। ঢাকায় স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র দেড়শো টাকা থেকে, মাত্র দেড়শো টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে। দেড়শো টাকায় সব। আর আপনার একশো সত্তর টাকা কিন্তু হার্ড টাইপের এরকম টাইপের মাল পেয়ে যাবেন একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা চলে আসছে।
এই দেখুন একশো সত্তর টাকার মধ্যে চলে আসবে, একশো সত্তর টাকা।
জামদানি তো প্রচুর স্টক দেখতে পাচ্ছি,
প্রচুর স্টক রয়েছে ডাইরেক্ট, এগুলো আমাদের টোটালটাই নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে টোটালটাই কিন্তু মাল আমাদের সেলিং করা হয়। এই দেখুন এই টাইপের মাল রয়েছে, এরকম ঝুল বাঁধা, ঠিক আছে। এই দেখুন, ঠিক আছে, এগুলো চলে আসছে মাত্র দুশো পাঁচ টাকার মধ্যে। এরই একটা কম দামে চলে আসবে। এই দেখুন এইগুলো চলে আসছে মাত্র দুশো টাকার মধ্যে, দুশো টাকার মধ্যে কিন্তু চলে আসবে।
দুশো টাকার মতো,
এই দেখুন দুশো টাকার মধ্যে কিন্তু চলে আসছে, ঠিক আছে। এই দেখুন করাত, করাতের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র চলে আসবে দুশো পাঁচ টাকা, মাত্র দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকার মধ্যে।
দুশো পাঁচ টাকা চলে আসছে।
প্রচুর কালার ভ্যারাইটি, যে মালের বলবেন কত কালার লাগবে, দেখুন কত কালার লাগবে, প্রচুর কিন্তু কালার ভ্যারাইটি রয়েছে। দেখুন প্রচুর কালার, প্রচুর কালার, ঠিক আছে। তারপর আরো দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এইগুলো রয়েছে পিওর, যেগুলো এবার পুজোয় কিন্তু হিট, ঠিক আছে। এবার পুজোর যেসব কালেকশন গুলো এই দেখুন, হ্যাঁ নিউ কালেকশন, দেখুন, ঠিক আছে।
পুজোর জন্য নিউ কালেকশন এগুলো
এই দেখুন প্রত্যেকটা ইউনিক ইউনিক কালেকশন। এগুলো কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা চলে আসছে মানে
এবং এর থেকে আরো বেটার কোয়ালিটির মাল দেখাচ্ছি, প্রচুর ধরনের।
মানে সব স্টক দেখতে হলে সব একবার কিন্তু অবশ্যই আসতে হবে।
এই দেখুন অবশ্যই একবার ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন কি স্টক এবং কি কোয়ালিটির মাল এবং কি রেট নিয়ে। যদি একটা নতুন নিজের এলাকায় যদি বিজনেস করতে চান এবং যদি হোলসেলিং করতে চান, তাহলে এই মাল নিয়ে করুন এবং যে রেট, সে রেটে আপনি কিন্তু আপনার নিজের এলাকায় রি হোলসেলিং করতে পারবেন। প্রচুর কাস্টমার বা প্রচুর লোক রয়েছে যারা শান্তিপুরের বুকে বসেই তারা আমাদের কাছ থেকে নিয়ে রি হোলসেলিং করছে, ঠিক আছে। দেখুন আর একটা ডিজাইন গুলো দেখুন, এগুলো স্টার্টিং প্রাইস রয়েছে তিনশো দশ টাকা থেকে আপ টু বারোশো চোদ্দশো টাকা অব্দি কিন্তু চলে আসবে। দেখুন প্রচুর ধরনের ডিজাইন, যে ডিজাইন খুলবো প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, ঠিক আছে। দেখুন প্রচুর ধরনের মাল রয়েছে, প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন রয়েছে।
প্রচুর ডিজাইন রয়েছে, দেখে নেবো।
তারপর দেখে দিচ্ছি এই যে থ্রি ডি তসর, এই দেখুন দাম থাকছে মাত্র তিনশো টাকা, একদম মাত্র তিনশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন থ্রি ডি তসর, ঠিক আছে।
তিনশো টাকা থ্রি তসর,
দেখুন
ওয়াও, সুন্দর কালার কম্বিনেশন রয়েছে কিন্তু।
এরকম প্রচুর প্রচুর কালার রয়েছে, ঠিক আছে, প্রচুর কালার। এই দেখুন পিওর তসর যেটা, এগুলো স্টার্টিং রয়েছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে, মাত্র তিনশো পঞ্চাশ।
একদম।
এখানে প্রচুর স্টক রয়েছে, তার থেকে শুরু করে যে যেরকম টাইপের মাল চাইবেন এবং যে টাইপের আপনি মাল চাইছেন, যে ডিজাইন চাইছেন, যদি নতুন একটা আপনি নতুন কোনো ডিজাইন চাইছেন যে আমি সেই ডিজাইন দিয়ে আপনি নিজের এলাকায় বিক্রি করব, তাহলে সেরকম কোয়ান্টিটিতে মাল নেবেন, আমরা কিন্তু সেই সুতো দিয়ে বা কোন কোয়ালিটির মাল নেবেন সেইভাবে কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো, ঠিক আছে। এই দেখুন,
ওয়াও, খুব সুন্দর রয়েছে।
ঠিক আছে, প্রচুর ধরনের কালেকশন রয়েছে। তো দেখুন আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানে তাঁত রয়েছে, ঠিক আছে, তাঁতের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র দুশো টাকা থেকে, আর প্রিন্টেড তাঁত থাকছে মাত্র একশো সত্তর টাকা থেকে, প্রিন্টেড তাঁত, ঠিক আছে।
দুশো টাকা থেকে তাঁত রয়েছে। একদম।
এই দেখুন এখানে রয়েছে ছেলেদের আইটেম রয়েছে, সেটা আরেকদিন এক পার্টিতে প্রচুর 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 ধরনের আইটেম রয়েছে।
তোমার শপটা দেখতে হলে অবশ্যই সব একবার আসতে হবে কিন্তু।
এখানে পাঞ্জাবি থেকে শুরু করে জিন্স থেকে শুরু করে বক্সের আইটেম, ঠিক আছে, বিভিন্ন ধরনের মাল রয়েছে। এরকম গেঞ্জি পেয়ে যাবেন, ঠিক আছে, এরকম বড়দের গেঞ্জি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা থেকে এল এম এল এক্সেল, ঠিক আছে, সব চলে আসবে।
মাত্র পঞ্চাশ টাকা থেকে।
এরকম শার্ট, টি শার্ট, বাচ্চাদের এরকম প্যান্ট, বড়দের প্যান্ট, এরকম এই টাইপের কিন্তু প্যান্ট রয়েছে, ঠিক আছে, মাত্র আঠেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা বিভিন্ন দামে চলে আসবে, ঠিক আছে।
মোটামুটি কালেকশন তো অনেকটা দেখলাম আজকে আমরা।
প্রচুর কালেকশন, এই দেখুন এখানে প্রচুর কালেকশন রয়েছে, এই দেখুন এখানে প্রচুর কালেকশন রয়েছে। জামদানি যদি একটা ভিডিও করতে যায় তারই দু ঘন্টা লাগবে, এত জামদানি স্টক রয়েছে, প্রচুর স্টক রয়েছে।
এত স্টক রয়েছে জামদানি।
তার জন্য বলবো কাস্টমারদের যদি শান্তিপুরে বুকে আসেন একবার গোবিন্দপুরে ভিজিট করুন এবং এসে কোয়ালিটিটা দেখুন, কি দামে কি মাল দেওয়া হচ্ছে, এবং আমার কাছ থেকে যদি নেন কত অনেক ফ্যাসিলিটি পেয়ে যাবেন, ঠিক আছে। মাল যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে টোটাল দায়িত্ব আমাদের থাকছে, ঠিক আছে। এবং যদি কেউ অনলাইনেও মাল নিতে চায় অনলাইন ফ্যাসিলিটিও আমাদের সুন্দর রয়েছে। তো আজকের মতো এইটুকুই, আবার MMB business চ্যানেলকে আবার সাথে করে নতুন কিছু কালেকশন নিয়ে চলে আসবো। নমস্কার।